নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। গোয়ার আরেকটা জায়গা আপনাদের আজকে দেখাবো। আপনারা দেখেছেন, মানে অহরহ দেখেছেন, আমরাও দেখেছি, কিন্তু আমরা না লোকেট করতে পারিনি। এই প্রথম আমরা লোকেট করলাম গোয়ার কালারফুল হাউস। যেহেতু পর্তুগিজদের বাসস্থান ছিল, ওনারা থাকতেন, এত সুন্দর হেরিটেজ, কিন্তু কোনো বাড়ির কালার জাং করে না একসাথে, মানে কোনো জায়গায় বাদামি, কোনো জায়গায় নীল, কোনো জায়গায় সাদা, কোনো জায়গায় হলুদ, বিভিন্ন রকমের বাড়ি। এটাকে বলা হয় কালারফুল হাউস। আপনারা যারা গোয়াতে আসবেন এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই আসবেন। এটা ঠিক পাঞ্জিম, মানে গোয়ার যে ক্যাপিটাল আপনি বলুন, পাঞ্জিমের যে জায়গাটা তার ঠিক পিছনেই।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে। আজ আপনাদের শোনাব গোয়ার কালারফুল হাউসের গল্প, যে এলাকাটি FONTAINHAS নামে পরিচিত। FONTAINHAS মূলত ওল্ড পাঞ্জিমের একটি আবাসিক এলাকা। গোয়ার ফন্টেনহাসের রঙিন বাড়িগুলোর সাথে গোলকধাঁধার মতো রাস্তাগুলোতে হাঁটতে হাঁটতে যে কোনো ভ্রমণকারী এখানে হারিয়ে যেতে ভালোবাসবেন। ফন্টেনহাসের বাড়ি এবং স্থাপত্যে একটি শক্তিশালী পর্তুগিজ প্রভাব লক্ষ্য করা যায়। প্যাস্টেল এবং ফ্লুরোসেন্টে আঁকা ফন্টেনহাসকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছিল। যদিও সময়ের পরিবর্তনের সাথে সাথে এখানে অনেক আবাসিক বাড়ি, heritage hotel, villa, art gallery, কিছু চমৎকার ক্যাফেও তৈরি হয়েছে, তবুও বিগত যুগের অনন্য সব নকশা, স্থাপত্য এবং সংস্কৃতি সংরক্ষণ করে রাখা হয়েছে খুব যত্ন করে। FONTAINHAS হল গোয়ার প্রাচীনতম ল্যাটিন কোয়ার্টার, যা ওরেম ক্রিক এবং আলতিনহো পাহাড়ের মধ্যে অবস্থিত। কথিত আছে, পর্তুগিজ সময়ে প্রতি বছর বাড়িগুলোকে নতুন করে রং করার একটি নিয়ম ছিল এবং এটি এখনও ফন্টেনহাসে বসবাসকারী লোকেরা মেনে চলে। এছাড়াও রাস্তার নামগুলোর মধ্যেও আপনি পর্তুগিজ শব্দ খুঁজে পেতে পারেন, যেমন কটে ডি ওয়েতেরো, রুয়া থার্টি ফার্স্ট ডি জেনেইরো। প্রত্যেকটি রাস্তার নিজস্ব গল্প এবং তাৎপর্য রয়েছে। যদিও কিছু ভবন জরাজীর্ণ, তবুও তারা তাদের ঔপনিবেশিক আকর্ষণ ধরে রেখেছে।
ফন্টেনহাসের লাল টালির ছাদ, উজ্জ্বল রঙের দেওয়াল, সুন্দর বারান্দা এবং পাথুরে পথ যে কারো মনোযোগ আকর্ষণ করার জন্য ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। লাল, সবুজ, নীল এবং হলুদের প্রাণবন্ত শেডগুলিতে আঁকা মনোরম বাড়িগুলি দেখার সর্বোত্তম উপায় হল ফন্টেনহাসের সরু গলিতে হাঁটা। এখানে ঘুরে বেড়ানোর জন্য ভোরবেলাটাই সবচেয়ে ভালো সময়, কারণ বেশিরভাগ যানবাহন পার্ক করা থাকে। সেক্ষেত্রে ট্রাফিক সম্পর্কে খুব বেশি চিন্তা না করে অবাধে ঘুরে বেড়ানো যায়। ফন্টেনহাসের উল্লেখযোগ্য জায়গাগুলির মধ্যে post office, tobacco square, Corte de Oitero, Rua thirty first de Janeiro, Saint Sebastian chapel, wishing well, Fonte Phoenix, Maruti মন্দির, আর্চ বিশপের বাড়ি, মুখ্যমন্ত্রীর বাড়ি, বোম্বে হাইকোর্ট এবং Our Lady of Immaculate Conception church অন্যতম। ঠিক এভাবেই পাঞ্জিমের কালারফুল ফন্টেনহাসে বেড়ানো এবং ওখানকার হেরিটেজ রেস্টুরেন্টে সুস্বাদু খাবার খেয়ে আপনি পেতে পারেন এক অবিশ্বাস্য অভিজ্ঞতা।
দেখলেন তো এই কালারফুল হাউস। আপনারা যখনই গোয়াতে আসবেন অতি অবশ্যই এখানে ভিজিট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আমাদের চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।